আমার একটা প্রশ্ন ছিল যে কোরআনে আ নাম মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন বাধ্যতামূলক করলো? এটা কি জরুরি ছিল?
আ পাঁচ ওয়াক্ত নামাজ জরুরি ছিল। আ এটা মানে প্রশ্নটাই আসলে বুঝলাম না যে এটা তো
মানে মানে যদি এটা মিথ্যা ধর্ম হয়ে থাকে তাহলে কি কারণে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা হলো যে এটা করতে হবেই? মানে এটা তো
আ কিন্তু অন্য কিন্তু অন্য অনেক ধর্মেই তো এরকম দুই-তিন বার বা চার বার বা দশ বার, বিশ বার কইরা প্রার্থনা করতে হবে এরকম আছে। আ যদি অন্য ধর্মগুলাতে যদি এই জিনিসগুলা থাকে, এমনকি দশ বার বিশ বার কইরা প্রার্থনা করতে হবে এরকমও ধর্ম আছে পৃথিবীতে। সাড়ে চার হাজার ধর্ম আছে পৃথিবীতে। তাহলে এই যে মনে করেন বিশ বার প্রার্থনা করতে বলছে একটা ধর্মে দিনের ভিতরে, তাইলে ওই ধর্মটা কি যেহেতু বিশ বার ধর্ম অ- প্রার্থনা করতে বলছে ওই ধর্মে, যদি ওই ধর্মটা মিথ্যা হইতো তাইলে বিশ বার প্রার্থনা করতে কবে কেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি কোন অ- মানে কারণ আছে?
হুম।
তাইলে তো এই ধর্মটা সত্য হবে নাকি?
হ্যাঁ। ঐরকম হয় কিন্তু ইসলামে তো এটা পুরোপুরিভাবে জোর দেওয়া হইছে। এরা মানে এ- এরকমই বাধ্যতামূলক করা হইছে?
আচ্ছা তাইলে আমি ঠিক আছে আমি একটা ধর্ম আবিষ্কার করলাম এইমাত্র। আমার ধর্মটার নাম হইতেছে সুঙ্গা, সুঙ্গা ধর্ম। হুম? এটার ভিতরে আপনার দিনে পাঁচশো বার আ মানে আ মা- মাটিতে থুতু মাইরা সেই থুতুটা চাইট্টা খাইতে হবে।
জি।
হুম? আপনি যেটা করবেন দিনে একশো বার মাটিতে থুতু ফালাবেন, ফালায়া জিহ্বা দিয়ে চাইট্টা খাবেন।
হ্যাঁ।
নাক ঘষেন না নামাজের সময় আপনারা মাটিতে তো নাক ঘষেন, তাই না? আ নাক- নাকে খত দেন।
হুম।
এটারে বলে নাকে খত দেয়া। ঠিক আছে? নাক ঘষেন তো মাটিতে। হ্যাঁ? সিজদা যখন করেন তখন তো মাটিতে আপনারা নাক ঘষেন। নাক- নাকটারে মাটিতে লাগাইয়া নাকে খত দেন। হ্যাঁ? এরকম আমার আমি একটা পুঙ্গা, পুঙ্গা ধর্ম আবিষ্কার করছি। সেটার ভিতরে আপনার থুতু ছ্যাপ ফালায়া ছ্যাপটা চাইট্টা খাইতে হবে দিনে একশো বার। তো দিনে যেহেতু একশো বার আমি আপনাকে বললাম করতে হবে। সুতরাং তো এইটা এই ধর্মটা তো তাইলে সত্য প্রমাণ হইল, তাই না ভাই? আমি অনেক জোর দিলাম।
না, এটা তো কোন যৌক্তিক কারণ
আমি অনেক আমি অনেক জোর দিলাম। বললাম যে এটা করতেই হবে। এটা না করলে এক্কারে খবর আছে আপনার। আ না করলে জাহান্নামে নিয়া আপনারে যে মানে কুত্তার মতো পিটানো হবে ভাই, কুত্তার মতো পিটানো হবে আপনারে জাহান্নামে নিয়া। যদি না করেন। তাইলে আমি একশো বার সিস্টেম দিছি, জোরও দিছি, জোরও দিছি, জোরও দিছি, একশো বারও সিস্টেম দিছি।
না, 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 সেটা জি ভাই, জি মানে
তাইলে তো যদি যে মানে একটা কোন কাম করতে জ- জোর দেওয়া হয় এবং যদি পাঁচ বার বা দশ বার করতে বলা হয়, তার মানে তো এটা সত্যই হইব নাকি? সত্য নির্ধারণের মাপকাঠি তো হইল কোন একটা কাম করতে বলছে, ক- কামটা করতে ব- জোর দিছে। তাইলে তো আমরা বুঝলাম যে এ- যেহেতু আমি জোর দিয়া কইতাছি যে আপনার একশো বার থ- ছ্যাপ ফালায়া ছ্যাপটা চাট- চাটন লাগবো। এইটা তো তাইলে আমি জোর দিয়া কইছি। তাইলে তো এটা স- অবশ্যই সত্য হইব। আম- ইসলামের থেকেও সত্য হইব। আপনার যদি সত্য নির্ণয়ের মাপকাঠি এটা হয় যে জোর দিয়া কইছে নাকি এবং কয়বার কইছে, পাঁচ বার কইছে না দশ বার কইছে এটা যদি হয় আপনার সত্য নির্ণয়ের মাপকাঠি, তাইলে আমারটা তো সেই মাপকাঠিতে আরো বেশি সত্য হইল।
ওক-
ওই ইসলাম কইছে পাঁচ বার, আমি কইছি একশো বার। মানে বিশ গুণ সত্য হইল। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক। এটাই আমার মানে মাথার মধ্যে ঘুরতো যে আসলেই তো যদি এতই মানে পুরোপুরি মিথ্যা হতো তাহলে তো আর এত- এতটা জোর দেওয়ার কথা না।
আমি আপ- আমি আপনারে কি বলছি আপ- আমি আপনারে কি বলছি আপনি কিছুই বোঝেন নাই মনে হয়।
অন্যান্য বিষয়ে আমি বুঝতে পারছি।
আম- আমার কথা আপনি কিছুই বোঝেন নাই মনে হয়।
জি, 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 বুঝতে পারছি। আমি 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 বুঝতে পারছি, বুঝতে পারছি আপনি কি বলছেন। না, এটা এখন আমার পরিষ্কার হলো। মানে আমি তখন এটা মানে সন্দেহ ছিল আমার এই বিষয়টা নিয়ে।
কিন্তু এই এই জিনিসগুলা তো আ মানে এই যে পাঁচ বার, সাত বার, সাত বার আরেকটা ধর্মের ভিতরে ছিল সাত বার। ম- মক্কায় সেই সময় যে সমস্ত ধর্ম প্রচলিত ছিল, আরেকটা ধর্মের ভিতরে ছিল সাত বার। মুহাম্মদে কইছে পাঁচ বার। হ্যাঁ? তাতে কি আসলো গেল ভাই?
আচ্ছা।
পাঁচ বার কইল না সাত বার কইল তা দিয়ে তো সত্য আমরা নির্ণয় করতে পারি না। এ- পা- যদি তিন বার কইতো তাইলে কি এটা সত্য হইতো? না। তে তাতেও তিন বার স- তিন বার কইলেও এটা সত্য হইতো এমন কোন কথা নাই। যদি সতেরো বার কইতো তাইলে কি এটা সত্য হইতো? না। সতেরো বার কইলেও এটা জোর দিয়া কইল, তাতে কি সত্য হইল?
না।
না, জোর দিয়া কইলেও সত্য হয় না। ন- না জোর দিয়া কইলেও সত্য হয় না। সত্য নির্ণয়ের মাপকাঠি হইল সেটার সপক্ষে কি প্রমাণ আছে সেটার উপরে নির্ভর করে যে সেটা সত্য কি সত্য না।
জি, জি।
এখন এই কথায় যে আল্লাহ কইছে এইটার পক্ষে কি কোন প্রমাণ আছে নাকি? যে আল্লাহ আ আ- আসমানে মোহাম্মদরে একটা গাধা গাধার পিঠে চড়াইয়া আসমানে নিয়া গেছে। আসমানে গিয়া হে ব্যাটা দেইখা আইছে। প্রথম এ কইছিল পঞ্চাশ বার নামাজ পড়ন লাগবো নাকি ভাই? মেরাজের ঘটনা জানেন না ভাই?
হ্যাঁ, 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 এটা আমি শুনছি।
মে- মেরাজের ঘটনার সময় প্রথম এ আল্লাহর কাছে গিয়া এলো, আল্লায় কইলো যে, "তোর পঞ্চাশ বার তোগোরে পঞ্চাশ বার প- নামাজ পড়ন লাগবো দিনের ভিতরে।"
এটা জানি ব্যাপারগুলো।
নাকি ভাই? এটা তো শুনছেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু হিসাব করেন তো ভাই, পা- মানে একবার নামাজ পড়তে কয় মিনিট সময় লাগে একটু হিসাব করেন তো ভাই?
তখন একবার নামাজ পড়তে প্রায় বিশ ত্রিশ থেকে পঁচিশ মিনিট লাগে মিনিমাম। বিশ মিনিট তো লাগেই।
আর ওযু করতে?
ওযু করতে ওযু করতে দশ মিনিট, পাঁচ পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট।
আচ্ছা। আচ্ছা, তাইলে তাইলে মনে করেন পঁচিশ মিনিট সময় লাগলো একবার নামাজ পড়তে।
<unintelligible>
তাইলে আ পঞ্চাশ বার নামাজ পড়তে ভাই কত সময় লাগবে তাইলে? পঁচিশ বার ইনটু পঞ্চাশ। আমরা যদি একটা হিসাব করি তাইলে মিনিটে হয় পঁচিশ আ- আচ্ছা দাঁড়ান আমি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করি। আ পঁচিশ ইনটু পঞ্চাশ, তাই না ভাই? তাইলে আমরা একটু পঁচিশ আ twenty-five into পঞ্চাশ তাইলে হয় আ বারোশো পঞ্চাশ মিনিট।
জি।
বারোশো পঞ্চাশ মিনিটে ভাগ দিমু ঘন্টা দিয়া সা- মানে মানে ষাট দিয়া, তাই না? ষাট দিয়া ভাগ দিলাম।
হ্যাঁ।
ষাট মিনিটে এক ঘণ্টা। তাইলে কয় মানে দিনের ভিতরে দেখেন বিশ ঘণ্টা আ একু- প্রায় একুশ ঘণ্টা আমার নামাজ পড়নে কাইটা যাবে।
না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে।
আচ্ছা। আল- আল্লাহ যে এই আল্লাহ যে এই পঞ্চাশ বার নামাজ পড়নের বিধান দিতে নিছিল ফার্স্টে, আল্লাহ কি ভাই বলদের বাচ্চা বলদ নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যে পঞ্চাশ বার পঞ্চাশ অ- অ- না ওয়াক্ত নামাজ মানুষে কেমনে পড়বে? বারোশো পঞ্চাশ মিনিট লাগে। অ্যা তাইলে তো দিনের ভিতরে হাগন মুতনের টাইম পাইব না মানষে। হাগন মুতনের আচ্ছা আপনি বলেন তো একুশ ঘণ্টা নামাজ পড়লে মানুষ হাগা মুতার টাইম পাইব?
না, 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 তখন তো সারাদিন নামাজ পইড়াও মানে সময় পাওয়া যাবে না। পঞ্চাশ ওয়াক্ত তো শেষ করতে পারব না। তখন চল্লিশ ওয়াক্ত পড়ার মতো ইয়া থাকবো না এরকম।
তাইলে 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 মনে করেন যে এই যে আ মানুষ চাকরি-বাকরি করা বা ঘর-সংসার করা, বাচ্চা-কাচ্চা দেখা মানে বউ- বউয়ের সাথে একটু মানে সময় কাটানো, প্রেম-প্রীতি করা।
<unintelligible>
আ এডি করব কখন ভাই? অ্যা একুশ ঘন্টা যদি মানুষে নামাজ পড়ে, আল্লাহ কি ব্যাককল, ব্যাককল নাকি? ও কি গাঞ্জা খাইছিল নাকি আল্লাহ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কি বুইঝা দিছিল?
<chuckles>
এটাও তো আমি বুঝলাম না ভাই। আল্লাহর কি মাথার ঠিক নাই?
এটা তো হ্যাঁ, এটাও তো কোন যৌক্তিক কোন কথা না। এটা আসলে আল্লাহর বাণী কিভাবে হইতে পারে? আল্লাহ কেমনে?
তারপরে তারপরে এই বলদ আল্লাহ, বলদ আল্লাহরে তো আমি তো সামনে থাকলে থাপড়ায় আল্লাহর কানপট্টি লাল করে দিতাম যে, "তুই হালা কি কস?
<chuckles>
তুই তো পঞ্চাশ বার নামাজ মানষে পড়ব কেমনে? তুই কি ব্যাককল নাকি? তুই গাঞ্জা খাইছস রে হালা- হালার পর হালা। তুই আরশের উপরে বইয়া বইয়া, বইয়া কি গাঞ্জা খাস?"
না, এটা তো মুসা এটা তো মুসা এটা এটা তো নাকি মুসা আলাইহিস সালাম বলছিল যে পঞ্চাশ ওয়াক্ত
না, না। ওইটা তো হচ্ছে নবী যখন আবার নিচে নামতেছিল তখন আবার মুসার সাথে দেখা। মুসা কইছে, "কি দিল?
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ কি দিল?" আ কয় যে, "আল্লাহ পঞ্চাশ বার নামাজ পড়তে কইছে।" এখন কয় যে মুসা কয়, "আরে না পঞ্চাশ বার কি পড়ন যাইব নাকি? পঞ্চাশ বার তো পড়ন যাবে না। <chuckles> কে পড়ব না। আ হুদাই আল্লাহ যাও, যাও আবার যাও। আবার আল্লাহর কাছে গিয়ে একটু দরা- দরাদরি করো। দর কষাকষি করো।" কাসকি মাছের বাজারে যেরকম আপনি দর কষাকষি করেন, আ মূলামূলি করেন আ দোকানদারের সাথে, "এ ভাই বাঘা কত দিবেন?
হুম।
দশ টাকা। না, না ভাই পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন। না ভাই তিন টাকা, তিন টাকা দেন, আট টাকা দেন।" এই যে দরাদরি করেন, মুসা আবার কইল যে, "আচ্ছা ভাই একটা প্রশ্ন যে আল্লাহ তো সর্বজ্ঞানী, তাই না ভাই?"
হ্যাঁ, হ্যাঁ ভাই। জি, জি।
তো আল্লাহ বেশি জ্ঞানী না মুসা বেশি জ্ঞানী কন তো?
অবশ্যই আল্লাহ।
তাইলে আল্লাহর উপরে পাকনামি করল মুসায়। মুসার মাথায় এটা ঢুকলো যে পঞ্চাশ বার মানষে নামাজ পড়তে পারব না। এটা আল্লাহর মাথায় ঢুকলো না। বিষয়টা তো বুঝলাম না।
আল্লাহর হ্যাঁ, হ্যাঁ সেটাই তো। এটাই তো ভাবার বিষয় অনেক।
এইটা তো ভাই বি- বিরাট কারফা, বিরাট উ- ভেজালের ভিতরে তো পড়লাম।
<unintelligible> ভাবিনি ভাই।
এইরকম তো হওয়ার কথা না। বুঝবো তো বেশি আল্লাহ। সে তো সর্বজ্ঞানী। তার তো জ্ঞানের বাইরে তো কিছু নাই, তাই না? সেখানে মুসাই বুঝলো, মুসাই ঠিকই বুঝলো, আল্লাহ বুঝে নাই।
হ্যাঁ।
আল্লাহর কাছে আবারে- আবারও নবী গিয়া কইল, তখন গিয়া অর্ধেক কমায় দিল। তখন আবার মুসার কাছে আইলো, আবার মুসা কইল, "আরে না অর্ধে- এইটাও পড়তে পারব না।" তারপরে আবার গিয়া আবার গেল আল্লাহর কাছে আবার গিয়ে অর্ধেক কমায় দিল। আচ্ছা ভাই এখানে যে হাদিসের ভিতরে বুখারী আমি আপনাকে হাদিস বের করে দেখাবো নে অসুবিধা নেই। এই যে প্রথম এ একবার অর্ধেক কমাইল, তারপর আরেকবার অর্ধেক কমাইল। হাদিসের ভিতরে লেখা আছে প্রথম এ একবার অর্ধেক কমাইল, তারপর আরেকবার অর্ধেক কমাইল।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে পঞ্চাশ এর অর্ধেক হইল পঁচিশ। এখন পঁচিশ এর অর্ধেক করলে হয় সাড়ে বারো ভাই।
জি।
নাকি ভাই?
হুম, হুম, হুম। জি, জি।
আচ্ছা সাড়ে বারো ওয়াক্ত নামাজ মানষে কেমনে পড়ব?
সেটা তো অসম্ভব। মানে অর্ধেক কইরা অর্ধেক নামাজ পড়ে তারপর চলে যাবো।
সাড়ে বারো ওয়াক্ত তো পড়ন যায় না।
অর্ধেক, অর্ধেক পড়ে চলে যাবো। এরকম করা যেত করা লাগবে তাইলে।
তাইলে আল্লাহ কি এত গাঞ্জাখোর যে মানে অ্যা মানে অঙ্কও পারে না।
<clears throat>
তুই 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 একবার অর্ধেক করলি পঞ্চাশ এর অর্ধেক হ বুঝলাম পঁচিশ করলি। এরপর আবার সা- অর্ধেক করলি মানে সাড়ে বারো মা এটা কেমনে পড়বে? এটা কোন কথা? এটা কোন মানে এটা তো ক্লাস ফাইভ পাস করলেও মা এই মানষে এই অ- অঙ্ক করব না, তাই না?
এটা তো
পঞ্চাশ টা লাড্ডু দিচ্ছে মনে করেন একজনরে। একবার পাঁচ টা অর্ধেক কইরা দিল। এরপর আবার অর্ধেক করে দিল। লাড্ডু না হয় ভাগ করন যায় মাঝখান দিয়া। কিন্তু নামাজের ওয়াক্ত তো ভাগ করন যায় না। নামাজের ওয়াক্ত ভাগ করব কেমনে? অর্ধেক পইড়া তারপরে দৌড় দিব?
সেটাই তো। এটা তো স- ভাবার বিষয়।
তাইলে তো দেখা যাচ্ছে এই গল্পের ভিতরে পদে, পদে তো মানে আ সমস্যা। পদে, পদে তো এই গল্পের ভিতরে পদে, পদে তো নানা ধরনের মিস্টেক, নানা ধরনের প্রবলেম। এই গল্প তো আসলে বোঝাই তো যাইতেছে যে এই গল্প একটা বানাইনা গল্প। এটার পেছনে অন্য কোন কাহিনী ছিল।
বাংলা গল্প, হ্যাঁ। জি, জি। আমার
তাইলে কাহিনীটা কি কাহিনীটা কি? কাহিনীটা যদি আমরা আরেকটু ইনভেস্টিগেট করি, ইনভেস্টিগেট করলে দেখা যায় যে সেই রাইতে নাকি নবী উম্মে হানির ঘরে ছিল ভাই। এইটা বিভিন্ন সিরাত গ্রন্থে খুবই পরিষ্কারভাবে লেখা আছে। আচ্ছা, উম্মে হানি কে ছিল এটা কি আপনি জানেন ভাই?
উম্মে হানি ছিল তো ওনার কি জানি সম্পর্কে চাচাতো বোন, হ্যাঁ।
চাচাতো বোন, চাচাতো বোন। তো তার বাসায় থাকতো, তাগো বাসায় থাকতো।
চাচাতো বোন।
আবু তালিবের বাসায় মোহাম্মদ ছোটকাল থেকে আশ্রিত থাকত। এখন সেই বাসার মাইয়া হইল উম্মে হানি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। উম্মে হানি।
এখন উম্মে হানির ঘরে রাইতের বেলা মানে কামটা কি? মোহাম্মদ তো তখন মোহাম্মদের বউ আছে। মোহাম্মদের তো মানে বিবি আছে খাদিজা, উম্মে হানিরও তো জামাই আছে।
জামাই আছে, হ্যাঁ।
এখন আ রাইতের বেলা চাচাতো বোনের বাসায় বিষয়টা কি? বা বিষয়টা তো একটু সন্দেহ, সন্দেহ লাগতেছে। এটা তো একটু চিন্তা করানোর দরকার নাকি?
অবশ্যই।
তাইলে তো এটা তো ইসলামে তো বেগানা নারীর সাথে তো এভাবে দেখা সাক্ষাৎ মেলামেশা করা তো এটা তো হারাম, তাই না? তাইলে সে চাচাতো বোনের বাসায় গেল। গিয়া রাইতের বেলা নাকি মেরাজে গেল। বুঝলাম না তো কাহিনীটা। আচ্ছা, এই উম্মে হানিরে ছোটকালে তো মুহাম্মদ বিয়ার প্রস্তাব দিছিল নাকি?
<unintelligible> হইতে পারে তো সবারই দিছে, কত কত মানুষই দিল করল।
হ্যাঁ, কিন্তু আমি আপনারে সেই এভিডেন্স দেখাইতে পারি যে ছোটকালে একবার বিয়ার প্রস্তাব দিছিল। কিন্তু আ ম- ম- আম- উম্মে হানির বাপে বিয়া দেয় নাই। উম্মে হানির বাপে কইছে যে, "না, বিয়া দিমু না তোমার লগে।" এখন তো তাইলে তো বিষয়টা হইল যে উম্মে হানির প্রতি মোহাম্মদের একটা খায়েশ যে ছিল এটা তো বোঝা যায় নাকি এখান থেকে?
হ্যাঁ, হ্যাঁ, হইতেও পারে। কারণ ওরা তো জায়েজ কইরা দিছে, চাচাতো বোন তো কোন বিষয়ই না। চাচাতো বোন তো
তাইলে এখন এখন যেটা মানে ম- ইয়া হইল যে এরকমের মনে করেন চাচাতো বোনের বাসায় গিয়া আ মোহাম্মদ রাত- রাতে থাকছে-টাকছে কি, কি না কি করছে জানি না আমরা। ভিতরে কি না কি করছে, দরজার ভিতরে কে কি করে এটা তো আর আমরা বলতে পারি না। এখন বাইর হওয়ার সময় মনে করেন সবাই দেইখা ফালাইল। দেইখা এখন মোহাম্মদরে জিজ্ঞেস করল, "এই মোহাম্মদ, তুমি উম্মে হানির ঘরের থেকে বাইর হইলা, ঘটনা কি? তোমার স- মানে তুমি এখানে কেন?" উম্মে হানির মনে করেন জামাইও ঘরে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
জামাই গেছে বিদেশ। এন্ড মোহাম্মদ বাইর হইলো উম্মে হানির ঘরের থেকে দরজা দিয়ে বাইর হইল। সবাই দেইখা ফালাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই সময় মোহাম্মদ এমন একটা কাহিনী কইলো যে, "আমি তো গেছিলাম আসমানে, হ্যাঁ, মেরাজে গেছিলাম আমি। মেরাজে গিয়ে আল্লাহর সাথে দেখা করে আসলাম।" এই গল্প যখন কইল তখন মানুষ আর ওই জিনিসটা ভুইলা গেল যে সে আসলে উম্মে হানির ঘরে থেকে বাইর হইছিল। এটা নিয়ে আর মানুষ বেশি কথা বার- বার্তা বলল না। তখন মানুষ এটা নিয়ে বেশি কথা বলা শুরু করল যে মোহাম্মদে নাকি মেরাজে গেছিল।
হ্যাঁ।
এইভাবে কথা পাল্টাইতে কথা মানে প্রসঙ্গ পাল্টাইতে মানুষ তো, তো এই ধরনের কাজকর্ম করে, তাই না? মনে করেন আপনি একটা জায়গায় ধরা খাইয়া গেছেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এক জায়গায় হাতে নাতে ধরা খাইয়া গেছেন। এখন এমন একখান কথা কইবেন যেটা হইতেছে এমন একটা উদ্ভট কথা মানষে তখন কইবো, "হায়, হায় এই পাগলায় কয় কি?" মোহাম্মদ এরকমের একটা এমন পাগলা মার্কা কথা কইলো যে, "আমি মেরাজে গেছিলাম আল্লাহর কাছে।" এখন এইটারে ঢাকা দেওয়ার জন্য সে যে উম্মে হানির ঘরের থেকে বেরিয়েছে এই প্রশ্নের উত্তর কেন বেরিয়েছে? এই প্রশ্নের উত্তর যেন দেওয়ান না লাগে এজন্য সে এমন একটা গল্প ফাঁদলো যে সে আসমানে গেছিল, সাত আসমানের উপরে আল্লাহর সাথে দেখা করে আসছে। আল্লাহ তারে নামাজ পড়তে কইছে। এই কথা তো বোঝাই যায় যে ম- মানে মোহাম্মদ এখানে একটা মানে চা মানে ইয়া করছে।
হ্যাঁ।
জিনিসটা পাশ কাটাইছে। আ যেন এই প্রশ্নের উত্তর দেওয়ান না লাগে। যে উম্মে হানির ঘরে রাইতের বেলা রাইত বিরাইতে সকালবেলা বাইর হইছে ঘরের থেকে সবাই দেইখা ফালাইছে। এইটাই তো কাহিনী আমার কাছে যেটা মনে হয় যে কাহিনী তো আসলে এইটা। এবং এই মেরাজের গল্পের ভিতরেও দেখা যাচ্ছে নানা সমস্যা। আ এক আ মানে মুসারে নাকি একবার দেখছে এম- এ- জেরুজালেমে একবার দেখছে, আবার নাকি দেখছে হচ্ছে গিয়া ইসে গিয়া ছ- ছয় নম্বর আসমানে গিয়া নাকি একবার দেখছে। আবার নাকি আরেকটা আসমানেও মুসারে দেখছে। তো তিন আসমানে মুসা থাকে কেমনে? একসাথে তো তিন আসমান
আবার নাকি সবাই সব নবীরা নাকি একসাথে আসছিল তখনও দেখছে। সবাই একসাথে ছিল।
তখনও দেখছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, তখনও দেখছে। আবার এইটা কেমনে হয়? এইগুলা তো মেলে না। আবার এক জায়গায় লেখা আছে, এক হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল এই আসমানে, আরেক হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল ওই আসমানে। আসমানেরগুলা তো হিসাব কিস- জি।
হ্যাঁ। বর্ণনায় তো মিলে না।
ঘট বর্ণনা তো মিলে না। তাইলে তো বোঝা যায় যে এইখানে মোহাম্মদ একটা মানে এমন কিছু করছে যে কাহিনী তো মিথ্যা কাহিনী কইলে একেকজনের মানুষ একেক কাহিনী কয়, তাই না? তখন তো আর ঠিক থাকে না। হিসাব-নিকাশ ঠিক থাকে না। কোন আসমানে কারে দেখছে। হয়তো মোহাম্মদ এক সাহাবীরে কইছে আমি এহেনে দেখছি, এ- মুসারে দেখছি এই আসমানে। আরেক সাহাবীরে কইছে মুসারে দেখছি ওই আসমানে। এখন তো মনে নাই, ব্যাটার তো মনে নাই যে কারে কি কইছিলাম। মিথ্যা কথা যখন কয় তখন তো এরকমের মিস্টেক হয়ে যায়। তো আপনি যদি চান তাইলে আমি সেই রেফারেন্স গুলা বের করে আপনাকে দেখাইতে পারি যেখানে মোহাম্মদ এই সমস্ত মানে বাটপারি করছে এবং এই উম্মে হানির ঘরে যে ছিল সেটারে ঢাকা দেওয়ার জন্য এই সমস্ত বানায়, বানায় কইছে।
হ্যাঁ।
এটা আমি আপনাকে দেখাইতে পারি কিন্তু আপনি কি সেগুলা দেখতে চান?
জি, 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 অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনি এক কাজ করেন আগে এই আ সংশয় ডট কম এ একটা লেখা আছে উম্মে হানি বিষয়ে। সেই লেখাটা আপনি আগে পড়েন। আজকেও যুক্ত হইতে পারেন, পইড়া আসেন। তারপরে আপনার সাথে সেটা নিয়ে আমরা একটা, একটা করে আলাপ করবনি।
জি, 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 অবশ্যই। আর আমি আমার জি, জি, আমি আমার পরিচয়টা একটু দেই।
ঠিক আছে ভাই? হ্যাঁ, বলেন।
আমি হচ্ছে যে ছোটবেলা থেকে আমার যখন একটু বয়স বোঝার বয়স হইছে তখন থেকে আমার বাবা-মা জোর করে আমারে মাদ্রাসায় ভর্তি করায় দিছিল।
হ্যাঁ, বলেন।
কওমি মাদ্রাসাতে। তো তখন মানে মাদ্রাসা থাকাকালীন তো অন্য কিছু দুনিয়া সম্পর্কে আমার কোন ধারণাই ছিল না। তখন আমার সবকিছু আপনার আমার ঐখানে শুধু এগুলাই ছিল। বাইরের জগৎ কিরকম ইয়া ছিল, কিরকম এগুলো আমার ধারণা ছিল না। আমি জানতামও না। তখন থেকে জোর করে সবকিছু করানো হইছে। তো ওইখানে আবার পরে আমার কোরআন হেফজখানাতে আমার ভর্তি করাইলো। তিন চার বছর পড়ালেখার পর। ওইখানে।
আ দেখলাম যে আমি আমার মাথার মধ্যে এগুলা ঢুকে না, মুখস্থ হয় না। এক এক পৃষ্ঠা করে মুখস্থ করতাম। তো আমারে পিটাইয়া সারাদিন ভরা হুজুররা পিটাইতো। পিটায়, পিটাইয়া মুখস্থ করানোর চেষ্টা করতো এরকম। আমি ছয় মাস সাত মাস এরকম বহুত কষ্ট করছি। আমার হাত লাল বানায় ফেলতো। আর যে হুজুরগুলো ছিল ওরা তো চারো বেলাই মানে প্রতিদিন রাত হইলে আমি দেখতাম। ওরা যে ওই যে মানুষ বলে না যে এ- ছেলেদের বলাৎকার করা হইতো, এগুলাও আমি প্রচুর দেখছি। মানে যে এখানে যে হুজুরগুলো ছিল চার থেকে পাঁচ জন ওই মাদ্রাসায় ছিল। তো এর মধ্যে আমি তিন জনরে আমি বাস্তবে নিজের চোখে দেখছি এই কাহিনী। আরো দুই জনের ওইগুলো আমি বলতে পারি না। বাট ওইখান থেকে আমার আসলে চিন্তা ভাবনা যে যারা কোরআনের হাফেজ ছিল দুই থেকে তিন জন আমার যে উস্তাদ ছিল ওরাও এই কাজগুলা করতো। ওইখান থেকে আমার মাথার মধ্যে আস্তে, আস্তে ঘুরতো, অনেক প্রশ্ন আসতো। তো আমি কখনো এগুলা নিয়ে ভাবি নাই। হয়তোবা আমি ভাবছি যে মানুষ তো এরকম হইতে পারে দু-এক জন, সবাই তো আর এক না। এরপর থেকে আস্তে, আস্তে আরকি অনেক চিন্তাভাবনা মাথায় আসছে। আরো অনেক ঘটনা বড় লম্বা। <clears throat> তো হ্যাঁ।
ঠিক আছে, আপনার কথা শুনে তো খুবই খারাপ লাগলো যে আপনাকে অনেক মারপিট করা হইছে ছোটবেলা থেকেই মাদ্রাসা এই তো
জি। কিছুদিন আগে আমি আপনার আপনার ওয়েবসাইটে আমি ঢুকছিলাম। তো ঐখান থেকে আমার চিন্তাভাবনা মানে এতটা চেঞ্জ হইছে যে আমি এটা খোলামে- খোলা- খোলামেলা মেলাভাবে আমি বলতে পারতেছি।
হ্যাঁ।
তো আমি আগে তো এরকম চিন্তা ভাবনাই করতে পারতাম না যে এটা বলা সম্ভব। তখন তো আমাদের যেই পরকালের ভয়টা ঢুকায় দেওয়া হইছিল ওইটা আসলে আমি ভাবলেও আমার অনেক ভয় লাগতো। তো আপনার ওয়েবসাইটে যাওয়ার পর থেকে ইনশাআল্লাহ আ আশা মানে অনেকটা চেঞ্জ অনেকটা চেঞ্জ হইছে।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক ঠিকই আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ পাকই মানুষকে নাস্তিক করে, আল্লাহ পাকই মানুষকে আস্তিক করে। কোন সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নাস্তিক হওয়ার তৌফিক দান করেন। আমিন। ঠিক আছে ঠিক আছে আবরার ভাই ভালো থাকেন।
আমিন, আমিন। আমিন। ঠিক আছে, ভালো থাকেন।
তাহলে আচ্ছা ঠিক আছে।
জি ভাই, ভালো থাকেন।